যে গেটটার কথা বলছিলাম দর্শক, সেটা হচ্ছে এই গেট, বাবু আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এই যে মাকতাবাত আব্দুল্লাহ বিন আব্বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এখন আছি মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে। এই হলো মসজিদ, এই হলো মসজিদের মিনার। মাশাআল্লাহ, অনেক সুন্দর মিনার মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হচ্ছে একটা গেট, আমরা ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাই। অনেক বড় মসজিদ, মসজিদে অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ। এই হলো মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভিতরে আমরা দেখি, চলেন ভিতরে কি অবস্থা। অনেক বিশাল মসজিদ, ভিতরে হচ্ছে এরকম, ভিতরে হচ্ছে এরকম। এই হলো ভিতরের অবস্থা। আমরা মসজিদটার ফুল চতুর্দিকে ঘুরবো ইনশাআল্লাহ। এখানে অনেকেই কোরআন পড়তেছে, অনেকেই কোরআন দেখতেছে আলহামদুলিল্লাহ। চলুন আমরা মসজিদটার চতুর্দিকে একটা ট্রায়াল দেই। মসজিদটা বিশাল, অনেক বড় মসজিদ আলহামদুলিল্লাহ। চলেন দেখি কি অবস্থা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন ছিলেন, অনেক দামি একজন সাহাবী ছিলেন, অনেক হাদিস তিনি বর্ণনা করেছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক হাদিস তিনি বর্ণনা করেছেন। মসজিদটা বিশাল। আমি চলেন দেখি ঘুরতে ঘুরতে দেখা যাক কতদূর যাওয়া যায়। মসজিদের ভিতর অনেক সুন্দর। এবং আরেকটা বিষয় দর্শক যা বলবো সেটা হচ্ছে যে তায়েফের মসজিদ, তায়েফের আবহাওয়াটা অনেক সুন্দর, মনে হচ্ছে যে এসি চলতেছে। মানে এখন আমরা যখন চলতেছি তখন মনে হচ্ছে যে এসি চলতেছে, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, তার স্মৃতি বিজড়িত মসজিদ আর কি। তার নিয়ে অনেক কথাবার্তা আছে, আপনারা জানেন তিনি একজন ভালো মানের সাহাবী ছিলেন। এটা অনেক অংশ জুড়ে এটা হচ্ছে মসজিদ। আমরা দেখি ঘুরে ঘুরে আসা যায় কিনা চতুর্দিকে, কেননা একটা জিনিস আসছি না দেখলে কেমন হয়। এই হলো রাস্তা তায়েফের, মাশাআল্লাহ অনেক বড় এরিয়া,
টাকা ছিল না তো।
বিশাল বড় এরিয়া। এখানে একটা বিশাল গেট আছে, গেটটার নাম হচ্ছে, চলেন দেখাচ্ছি, কি দেখান নাকি যে যে গেটটার কথা বলছিলাম দর্শক, সেটা হচ্ছে এই গেট, বাবু আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটাই সেই দরজা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা দরজা আর কি। আলহামদুলিল্লাহ। আমরা এদিকে ঘুরে ঘুরে দেখি কত দূর যাওয়া যায়। এই দরজা দিয়ে আমরা ঢুকি, চলে ইনশাল্লাহ। এই যে হলো মসজিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। এদিকে মনে হয় ঢোকার ব্যবস্থা আছে, চলেন দেখি। এই যে মাকতাবাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাইব্রেরি সম্ভবত, কিন্তু কথা হলো বন্ধ মনে হয়, বন্ধ করে রাখা হয়েছে। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে বিভিন্ন তথ্য রয়েছে, কিন্তু এখানে মাকতাবাতুল আব্দুল্লাহ ইবনে আব্বাস যেটা, সেটা বন্ধ করা আর কি। তো taif সিটি অফ, এই যে taif সিটির যে ইয়াগুলা ইতিহাস, সেগুলা দেওয়া আছে, যে লিং রোড ইত্যাদি দেওয়া আছে। মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি মহান একজন সাহাবী ছিলেন। এদিক দিয়ে বেটি ছেলের মানে মহিলা মানুষের যে আরবের বাচ্চা খেলতেছে মসজিদ। এই হলো দর্শক, ভিতরে তো আপনাদেরকে দেখিয়েছি, এখন চলেন আমরা দেখি আরো দেখি সাইড দিয়ে এদিকে যাওয়া যায় কিনা ইনশাআল্লাহ। হাজিরা, ছোট ছোট হাজিরা, মাশাআল্লাহ। ভেতরটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছি, এখন সাইড দিয়ে দেখাচ্ছি, দেখি এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে কিনা। যদি থাকে তাহলে ওখানে আমাদের কার পার্কিং আছে। আল্লাহু আকবার। মোটামুটি শেষ দর্শক, এই হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদ শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।